জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ কয়েকটি দাবিতে জামাত ইসলামী আন্দোলন সহ সাতটি রাজনৈতিক দল নানা রকম কর্মসূচি পালন করছে। এসব কর্মসূচি নিয়ে রাজনৈতিক অঙ্গনে এক ধরনের উত্তেজনা শঙ্কা তৈরি হয়েছে। জামাত এবং ইসলামী আন্দোলনের নেতারা বলছেন যে পিআর পদ্ধতিতে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। অন্যদিকে বিএনপি এ দাবি নাকচ করে আসছে এবং তারা বলছে যে এটা অগ্রহণযোগ্য, পিআর পদ্ধতি বাংলাদেশের জনগণ বোঝে না। এই যখন অবস্থা, তখন জামাতের উচ্চ পর্যায়ের একটি সূত্র বলছে যে জুলাই সনদের ব্যাপারে জামাতের অবস্থান অত্যন্ত কঠোর। জুলাই সনদের ব্যাপারে সমঝোতা না হলে কিংবা জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি দেওয়া না হলে জামাত নির্বাচন বর্জনের মতো সিদ্ধান্ত নিতে পারে। তবে পিআর পদ্ধতিতে নির্বাচনের যে দাবি সেটা জামাতের পুরো সিরিয়াস কোনো দাবি নয়। বিশেষ করে নিম্নকক্ষে পিআরের যে দাবি সেখান থেকে জামাত সরে আসবে যদি জুলাই সনদের ব্যাপারে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়। সেক্ষেত্রে শুধু উচ্চকক্ষে পিআরের যে সিদ্ধান্ত জাতীয় ঐক্যমত্য কমিশন নিয়েছে সে ব্যাপারে জামাত একমত হবে এবং বিষয়টি মেনে নেবে। মূলত জামাতের যেটা প্রধান দাবি যে জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এবং এখন থেকেই এটা কার্যকর হবে। আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সে নির্বাচন জুলাই সনদ অনুযায়ী হতে হবে। অর্থাৎ সে নির্বাচনেই আসলে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ থাকবে এবং উচ্চকক্ষ পিআরের ভিত্তিতে হবে, নিম্নকক্ষে পিআরের যে দাবি সেখান থেকে জামাত বের হয়ে আসবে। দেখা যাক জামাতের যে অবস্থান সেটা বাংলাদেশের রাজনীতিতে কি প্রভাব বিস্তার করে এবং জুলাই সনদ নিয়ে রাজনীতিবিদরা আসলে সমঝোতায় পৌঁছাতে পারেন কিনা। তবে এটা নিশ্চিত করেই বলা যায় যে জুলাই সনদ নিয়ে যদি সমঝোতা না হয় তাহলে বাংলাদেশের পুরো রাজনীতি একটা অনিশ্চিত যাত্রা শুরু করবে।